আসসালামু আলাইকুম। আজকে এগারোই নভেম্বর, যে বিটল পোকার অ্যাডাল্ট লার্ভা যে ফিউপা
কীভাবে মাদারে পরিণত হয়?
ফিউপা এবং পরবর্তী মাদার করার যে টিপস, সেই এটা এরকম ভালো একটা এই যে অ্যাডাল্ট লার্ভা ওয়ান টাইম যে দইয়ের কাপ অথবা চাটনির যে কাপ, এরকম দইয়ের যে কাপ অথবা এই চাটনির যে ছোট কাপ, আপনার জায়গা বা যদি কম জায়গা লাগবে এগুলো রাখার জন্য, এরকম কাপগুলাকে এরকম ছিদ্র করে নিতে পারেন। এরকম একটা বোমর নিতে পারেন। বোমরটা আপনি যদি মোমবাতির সাহায্যে গরম করে তারপরে এই যে ছিদ্র করে, এই যে আমরা ছোট ছোট করে ছিদ্র করছি দুই পাশে দুইটা দুইটা এই যে ছিদ্র করছি, ছিদ্র করে নিতে পারেন, যাতে এটা ঢাকনাটা লাগানোর পরে, এটার যে ঢাকনা, ঢাকনাটা লাগানোর পরে যাতে অক্সিজেনের কোনো ঘাটতি না হয়। এছাড়া এরকম যে দইয়ের কাপ, এই কাপগুলো দুই পাশে এরকম ছিদ্র করে নিতে পারেন। আমরা এরকম করে নিছি। তো এরকম অ্যাডাল লার্ভা, অ্যাডাল লার্ভাটা আপনার তিন মাস হইলে ভালো হয়, পঁয়তাল্লিশ দিন, দুই দুই মাস দুই মাস তিন মাস তিন মাস হইলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি তিন মাসে এরকম অ্যাডাল লার্ভাটা, যে লার্ভাটা দেখতে বোঝা যাবে এবং এটার বয়স যদি এরকম একটা কাগজের মধ্যে আপনার নোট করে রাখতে পারেন, তো তিন মাস পূর্ণ হইলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ পঁচাত্তর, আশি অথবা নব্বই দিন আপনি অ্যাডাল লার্ভাটা পাবেন। এই অ্যাডাল লার্ভাটাকে প্রথমে একটা এই যে ওয়ান টাইম যে কাপ, দইয়ের কাপ অথবা চাটনির কাপে নিতে পারেন। এই চাটনির কাপ অথবা দইয়ের কাপেও এই অ্যাডাল লার্ভাটাকে সংরক্ষণ করা যায় ফিউপা অথবা মাদার করার জন্য। তো আমরা এরকম যে দইয়ের কাপে যে তিন মাসের যে লার্ভাটা, অর্থাৎ নব্বই দিনের লার্ভাটা রাখার পরে এটার পরবর্তী স্টেজ হবে আট থেকে নয় দিন বা দশ দিন যাওয়ার পরে আপনার এরকম এরকম সে একটু ছোটো হয়ে যাবে আকারে এবং গুল হয়ে যাবে, ঠিক আছে, এরকম গুল হয়ে যাবে। এটা একটা স্টেজ। তো পরবর্তী এই গুল হওয়ার পরে সে এই যে কুলস পাল্টাবে, তার কুসাটা যেটা সেটা সে পাল্টাবে। এতে তার দিন লাগবে, যদি লার্ভাটা অ্যাডাল হয়, অ্যাডাল হওয়াতে লার্ভাটা এরকম বারো থেকে পনেরো দিন সময় লাগবে, আবহাওয়ার উপর নির্ভর করে। তো রুমের অনেক সময় টেম্পারেচার কম থাকে, যে রুমে রাখা হয় সে রুমটাকে যদি টেম্পারেচার তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে তাহলে সময় লাগবে কম, আট থেকে নয় দিনে এরকম পরিবর্তন আসবে। এটা এই যে এটা গোল হওয়ার পরে সে এটার ফিউফা হয়ে গেল, ফিউফার থেকে আবার এটা পনেরো দিন, পনেরো থেকে আঠারো দিনে সে আবার এরকম এই যে যে ছোটো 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 এই যে একটা মানে কালার ধারণ করছে, বাদামি একটা কালার ধারণ করছে, সে পাখা গজাচ্ছে। এই যে ছোটো পাখাগুলো, এই যে পাশে ছোটো পাখাগুলো, এই যে পাখা গজাচ্ছে এবং তার হাত পা গজাচ্ছে, অর্থাৎ পাগুলা গজাচ্ছে, চোখ আসতেছে। এইটার থেকে আবার আঠারোতে আঠারো দিন পরে, পনেরো থেকে আঠারো দিন পরে এটার কালার পরিবর্তন হয়ে এই যে এইরকম একটা সাদা কালার আসবে। এই যে যেমন এই যে এটা একটা সাদা কালার আসছে, এটা হলো আঠারো দিন পরে, আঠারো দিন সময় পরে। এরপরে উনিশ থেকে বিশ দিনের ভিতরে সে এই এই কালারটা, সাদা কালারটা পরিবর্তন হয়ে সে এরকম একটা গিয়ে কালারের মতো আসবে তার। তো ওই কালারটা থেকে আবার এইটা আজকে এটার উনিশতম দিন, উনিশতম দিনে এসে এই যে এইরকম একটা হুম এরকম কালার আসছে। কালারটা এটার থেকে আর একটু গাঢ় কালার আসছে। এটা প্রথমে সাদা, তারপরে বাদামি, বাদামি গাঢ়, তারপরে এই যে এটা আজকের এটা চব্বিশতম দিন, চব্বিশতম দিনে এসে আজকে এরকম একটা এই যে মাদার, হুম মাদার পাওয়া যাবে।
মাছ এই মাছের থেকে আবার লার্ভা নিয়ে।
এই মাদারগুলো যখন আবার এরকম বাটিতে রাখা হবে, এই মাদারটাকে যখন এই বাটিতে রাখা হবে তখন এই বাটিতে রাখার পরে কাঁচা পেঁপে, তারপরে গমের ভুসি, তারপরে কাগজ এরকম দিয়ে প্রতি দশ দিন পর পর সে এখানে ডিম পারবে, এরা খাবে আর মিটিং করবে। তো থেকে অ্যাডাল্ট লার্ভা থেকে একদম ফিউফা পর্যন্ত যে এরকম স্টেজগুলো এরকম পরিবর্তন হয়। এই যে প্রথমে অ্যাডাল্ট লার্ভা, তারপরে এই লার্ভাটা আবার গুল হয়ে যায় আট থেকে নয় দিন। তো দশ দিনের মাথায় এসে অ্যাডাল্ট লার্ভা যদি হয়, আবার আবার উপর নির্ভর করে এরকম ক্লোজ চেঞ্জ করে সে ফিফা হয়ে যাবে। ফিফার থেকে আবার কিছু পরিমাণ সে এই যে নিচের দিকে ইয়া গজাবে, তার পাগুলা বড় হবে, হুম, একটা কালার আসবে। তো ওইখান থেকে একটা সে আবার এই যে সাদা কালারে আসবে, কালারটা হবে সাদা, মাথাটা হবে তার বাদামি বর্ণের। তো ওইখান থেকে আবার একটু আবার গাঢ় হবে, বাদামি মানে হালকা গাঢ়, এখান থেকে আবার গাঢ় হবে। তো চব্বিশ দিনে এসে সে মাদারে পরিপূর্ণ মাদারে পরিণত হয়েছে।
সাত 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 মিনিট সাত ছয় সাত মিনিট ছয় সাত মিনিট
আর এই মাদারগুলো যখন এরকম বাটিতে রাখা হবে তখন দশ দিন পর পর লার্ভা উত্তোলন করতে পারবেন। এটা হলো বিটল পোকার যে স্টেজগুলা এবং বিটল পোকা চাষাবাদের পদ্ধতি।
বেশি।